আসসালামু আলাইকুম দর্শক, এই যে এটা হলো একটা বাঁধাকপি। তো কেউ বলে বাঁধাকপি, কেউ বলে পাতাকপি। আমরা এই খেতে আসছি, ক্ষেত মানে জমি। এই যে প্রত্যেকটা কেমন সুন্দর অসাধারণ। তো ওনারা দেখছি বীজ দিচ্ছে, সার দিচ্ছেন। ওনাদের সঙ্গে কথা বলবো আর কি আমরা, কেমন করে কি প্রসেস করেন। এই দেখুন দর্শক। আসসালামু আলাইকুম আঙ্কেল, মনে হচ্ছে খুবই ব্যস্ত, একটু কথা বলি আঙ্কেল। কি দিচ্ছেন এগুলো, কি সার?
এগুলো সার, এই যে ইউরিয়া সার,
ইউরিয়া সার। এগুলো দিলে আসলে এই পাতাকপির জন্য কি উন্নতিটা হয়?
এটা পাতলা কপি জোর করে
জোর করে।
ইউরিয়া সার খাই ভালো।
তো এইগুলো কতদিন আগে রোপণ করা হয়েছিল এই পাতাকপিগুলো?
এইগুলো করে আশি মাসের দিকে করেছি,
আশ্বিন মাস। মানে কতদিন হলো আর কি লাগানোর পর্যন্ত?
মাস দিয়ে হচ্ছে আর কি।
মাস দুয়েক। কত পিস লাগানো আছে এরকম গুনে লাগান না?
হ্যাঁ, এখানে ওই এক দুই হাজার লাগে না।
এক হাজার এক হাজার।
এক হাজার। আর আপনি কি স্প্রে করতেছেন ভাই?
আমি এখানে বিশ বারো বিশ দিচ্ছি, পোকা দমন,
বিষ। তো এগুলোতে কেমন পোকা, পোকা কেমন হয় এখানে? পোকার অ্যাটাক কেমন হয়?
লাগিয়েছে, এই যে এগুলো, এটা ইয়ে করছে লেদা পোকা, এগুলো খাইছে, এগুলো লেদা পোকা।
পোকা বেশি লাগিয়েছে যে
লেদা পোকা, এই যে এগুলো খায় নেয় লেদা পোকা, তাই না?
পাতা খাওয়া
হ্যাঁ, লেদা পোকা ভিতরে ঢুকে থাকে।
আচ্ছা, যে এই যে এই যে এই যে এটা যেমন খেয়ে নিছে, এটা যেমন খেয়ে নিছে, হ্যাঁ এই যে এখানে
এটা এটা হবে না, এটা এটাও খেয়ে নিচ্ছে, এটা হবে না।
কি করে দিল, পানি তো হয়নি মামুন,
দর্শক এটা খেয়ে নিছে।
হ্যাঁ
এই উপরে সব বাইরে থাকলো, পানি তো
ইয়া যাবে
তো এই বীজ দেওয়ার পরে এই পোকাটা মরে যায় আর কি, তাই না?
বাইরে থাকলো,
তো এই যে এটা যখন যেমন আমরা দেখছি, এটা পরিপূর্ণ হইতে খাওয়া খাওয়া উপযোগী হতে কত সময় লাগতে পারে?
এটা পনেরো দিন পরেই চলে যাবে।
পানি বাজলো না
পনেরো দিন। এখন এগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে
বিশ থেকে পঁচিশ টাকা বাজারে বিক্রি হয়।
একটা বাজেটে?
এখান থেকে মনে করেন যে পনেরো ষোলো টাকা করে নিয়ে গিয়ে ওদের ওরা
কে, কপির পাতা আছে তো পানি বাজলো না।
বিশ থেকে পঁচিশ টাকা করে বিক্রি করে বাজারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জমিটা না আরও ক্ষেত আছে, আরও ফসল আছে?
আরও আছে,
মানে এইটাই না ফুলকপি নেই আপনাদের?
ওই যে ওইটা আছে ওখানে
ওই ওখানে একটা আছে, এটা পাতাকপি আছে, এরপরে গম আছে
ও আচ্ছা।
সবই পাতা,
আমাদের আরো।
হুম।
ওই পারে একটা আছে। পানি ভালো করে দেবো, পানি তো গায়ে বাজলো না।
দর্শক এখানে যা দেখছি, যত দূর পর্যন্ত দেখছি, দেখেন এই যে এখানেও একটা বাঁধাকপি ক্ষেত, অভাব নেই এই জমিটাতে এবং এই এলাকাটাতে কোনো কিছুর অভাব নেই।
হুম।
প্রতিটা জমিতেই একটা না একটা সবজি।
সবজির জন্য
এটা হলো আমাদের বাঘা থানার, রাজশাহী জেলার বাঘা থানাতে অবস্থিত। এখানে দেখছেন পেঁয়াজ। আমি একটু আপনাদের ফুলকপির জমিতে নিয়ে যাব। এই যে দর্শক, আমরা একটা ফুলকপির জমিতে আসলাম, মাঝখানে আবার বেগুন লাগিয়ে রাখছে। এই যে ফুলকপি, এই যে দেখেন, এই যে ফুলকপি ফুল ধরছে, এই যে এরকম প্রতিটাতেই ফুল আসছে দর্শক। এই যে এটাতেও আসছে, এই যে এই যে প্রতিটাতেই আসছে। এর জমির মালিকটা নেই, যার ফলে আমি আপনাদের বিস্তারিত জানানো জানাতে পারতেছি না। এগুলো আর কি আমরা খাই দর্শক, এই সবজিগুলাই।
এই যে প্রতিটাতেই কম বেশি ফুল আসছে। আর ফুল আসার জন্যই তারা কষ্ট করেন, এমনি এমনি তো আর কষ্ট করবেন না। এই যে এটা ঢেকে রাখছে, মনে হয় কোনো কিছু অ্যাটাক ট্যাটাক হয়, ঢেকে রাখলে মনে হয় ভালো হয়, তো আমি ঢেকেই দিই। এই দর্শক, এখানে আলু লাগানো হয়েছে, আলু, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, লাল শাক, অনেক অনেক। যেখানে প্রত্যেকটাতেই ফুল ধরা শুরু হয়ে গেছে। এই যে দেখুন এটা কত সুন্দর হয়েছে, এটা বড় অনেক। দর্শক, এখানে একটা অনেক বড় আছে, খাওয়ার উপযোগী, আমরা কিনবো সামনে গিয়ে, এখন আমাদের কেনার জমিতে যায়নি।
এসো এসো, এই দেখো এটা।
এই যে দর্শক একটা আরো বড়, এই যে দেখেন কত সুন্দর লাগছে, একদম কাছ থেকে দেখেন।
এই জমির কপিগুলো অনেক বড় বড়।
এটাও দর্শক আপনার ফুলকপির জমি, যেখানে টমেটো রোপণ করা হয়েছে, এটা টমেটোর জমি। এই যে কত সুন্দর সুন্দর। হুম। দর্শক ভিডিওটা রাখছি আমি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।